কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। চলে এসেছি আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করতে। এটা হচ্ছে হিমাচল ব্লগেরই ফিফথ পার্ট। ফোর্থ পার্টে আপনারা দেখেছিলেন আমাদের ধর্মশালা পৌঁছাতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো এটা হলো পরের দিন সকালবেলা। আপনাদের যে রিসর্ট ছিল, রিসর্ট অনুপম, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো রিসর্টের সামনের সাইডটা, কি সুন্দর ভিউ না? আর এটা হলো রিসর্টের পেছন সাইডটা। এখানে খুব সুন্দর বসার জায়গা ছিল, সুন্দর করে গোছানো ছিল জায়গাটা, ভীষণই সুন্দর ছিল। তো আমরা তখন রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে যাব বলে। তার আগে একটু রিসর্টের চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম। এটা রিসর্টের সামনের যে রাস্তা সেটা। এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলাম ঘুরতে যাওয়ার জন্য। আমাদের প্রথমেই যাওয়ার কথা ছিল ধর্মশালার খুব সুন্দর একটা চার্চ, অনেক পুরনো সেন্ট জন চার্চে। তো আমরা প্রায় পৌঁছেই গেছিলাম সেন্ট জন চার্চে। চার্চের পরিবেশটা ভীষণ সুন্দর ছিল, চারিদিকে ছিল পাইনের জঙ্গল দিয়ে ঘেরা, ভীষণ মনোরম আর ঠিক শান্তির পরিবেশ। তো আমরা যে সময় গেছিলাম সেই সময়টা চার্চ বন্ধ ছিল চার্চ, তো আমরা ভেতরে ঢুকতে পারিনি। তো চার্চের বাইরেই চারিদিকেটা ঘুরে আমরা দেখছিলাম। এটা হলো চার্চে ঢোকার প্রবেশপথ, মানে রাস্তা ছিল এটা। এটা হচ্ছে চার্চের পেছন দিকটা ছিল, পেছন সাইডটা। পেছন দিকটা পুরো একদম ঘন পাইনের জঙ্গল ছিল। তো চার্চটা আমরা পুরোটা ঘুরে আমরা নেক্সট এখন বেরিয়ে পড়েছিলাম। আমাদের নেক্সট যেখানে যাওয়ার কথা ছিল সেটা ছিল ভাগসুনাগ টেম্পল। তো এই ভাগসুনাগ টেম্পলটা ঘুরে তারপর আমরা গেছিলাম ভাগসুনাগ ওয়াটারফলস। তো ভাগসুনাগ টেম্পলের মধ্যে দিয়েই ছিল ওয়াটারফলস যাওয়ার রাস্তা। তো এই ভাগসুনাগ ওয়াটারফলস যেতে অন্তত পক্ষে 30 থেকে 40 মিনিট আমাদের সময় লেগেছিল। আর অনেকটা পাহাড়ের ওপরে ছিল ওয়াটারফলসটা, অনেকটা সিঁড়ি বেয়ে তারপরে উপরে গিয়ে তাই ওয়াটারফলসটা দেখতে হয়েছিল।
তো পথটা সত্যি একটু কষ্টের ছিল, কিন্তু চারিদিকের পরিবেশটা এত সুন্দর ছিল যে দেখতে দেখতে ঠিকই পৌঁছে গেছিলাম। ওই যে দূরে যে দেখা যাচ্ছে ওয়াটারফলসটা, সেটা ছিল ভাগসুনাগ ওয়াটারফলস। তো আমাদের সেখানেই যাওয়ার কথা ছিল। তো এই যে শেষমেশ আমরা ওয়াটারফলসে চলেও এসেছিলাম। তো কিছুক্ষণ এখানে বসে একটু সময় কাটিয়ে একটু চা কফি খেয়ে তারপর একটু ছবি টবি তুলে আমাদের নেক্সট জায়গা যাওয়ার কথা ছিল Dalai Lama temple. Dalai Lama temple যেতে গেলে ধর্মশালার একটা বিরাট মার্কেটের মধ্যে দিয়ে যেতে হয়। মার্কেটটা ভীষণ সুন্দর ছিল। মার্কেটে মানে এত সুন্দর মানে জামা কাপড়, মানে সোয়েটার, চাদর, এত সুন্দর দোকান, প্লাস সেই সাথে varieties type of stone, jewellery, সব কিছুর দোকান ছিল। তো এই মার্কেটটা পেরিয়ে তারপর আমাদের যেতে হয়েছিল দালাই লামা টেম্পেলে। আমাদের দালাই লামা টেম্পেলে প্রায় পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই বিকেলের কাছে চলে এসেছিলো, প্রায় দুপুর হয়ে গেছিলো, দুপুর পেরিয়ে গেছিলো, প্রায় বিকেল হয়ে গেছিলো। তো এটা হচ্ছে দালাই লামা টেম্পেলে ঢোকার রাস্তাটা ছিল। এখন এই টেম্পেলের ভেতরে আমরা প্রবেশ করছিলাম। টেম্পেলটা খুবই সুন্দর জায়গায় ছিল, খুব সুন্দরও ছিল টেম্পেলটা। পুরো টেম্পেলটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রেয়ার হুইলটাও আমি একটু ঘুরিয়ে নিলাম সেই সাথে। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও।